প্রতিবার বর্ষা এলেই ব্যাঙেরা আনন্দে গায় গান। তাদের সঙ্গীত ড্যা ড্যা বৃষ্টি নাম।
Daang daang, it's raining. Daang daang, it's raining.
কিন্তু এবার কপাল মন্দ, এখনও আকাশে মেঘ নেই, তাই বৃষ্টি হয়নি, পুকুরও শুকনো। অন্য সব জন্তু হতাশ হয়ে ব্যাঙেদের বলল, তোমরা গান গাইলে কি হবে, বর্ষা তো এখনও নেই।
What's the point of you singing when there is no monsoon yet?
আশাবাদী ব্যাঙেরা বলল, গানেই তো মেঘ খুশি হয়।
Clouds are happy with songs.
ব্যাঙেদের কথা মিলল, তাদের গানে খুশি হল মেঘ। আকাশ ঢাকল মেঘে, নামল বৃষ্টি। অন্য সব প্রাণী খুশি। তারা ব্যাঙেদের বলল, তোমরা সবাই জাদুকর।
You are all magicians.
এই গল্প থেকে আমরা শিখলাম, আশা নিয়েই বাঁচতে হয়, তাতে ফল মেলে।